আজ আমাদের একটা ডাক্তার নেই, একটা ইঞ্জিনিয়ার নেই, একটা পাইলট নেই। পাকিস্তানকে এমনি নম নম করে ওরা ভয় পায়। একটা মেয়ে লোককে দেখলাম যে পাইলট নারী আয়েশা, ও যাবার সময় সই করে গেছে খাতায়, আল্লাহর নামে আমি যাচ্ছি, ফিরে আসলে আসলাম, না আসলে গেলাম। ওর বাবার কাছে, বাবা আবার আর্মির চিফের কাছে বলেছে, আমার এই মেয়ে যদি সামনে গুলি নিয়ে আসে তাহলে নিয়ে আসবা, মাটি দিয়ে দেবো, যদি পেছনে গুলি নিয়ে আসে এরকম মেয়ে আমার দরকার নেই। বাংলাদেশেরও উচিত ওদের মতো পারমাণবিক অন্তত এই অস্ত্রগুলো একটু মজুত করা। 54 বছর ওরা আমাদেরকে দাঁড়াতে দেয়নি এই উগ্রপন্থী হিন্দুরা। অথচ পাকিস্তানের নাম শুনলে আমার মনে হয় 50 বছরও আর মুখ তুলে তাকানোর সাহস পাবে না। আজ দেখছেন না কত কিছু হয়ে যাচ্ছে ভারতের সঙ্গে সংসদে মোদিকে কিত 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 বলে গালি দিচ্ছে, ওর মাথা খারাপ হয়ে গেছে। গরুর মদ খাওয়া জাতি তো পাগল হয়ে গেছে একেবারে। আমাদের উচিত এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ দরকার হয় খাবার দাবার প্রতিদিন 3 বেলার জায়গায় 2 বেলা খান। নবীজি নিজে বাড়ি ছিল খেড়ে, কলা কি খেজুরের পাতার, অথচ বাড়ির সামনে 9টা ঘোড়া বাঁধা থাকতো। কয়টা? ওগুলো খেলা করার জন্য, কিসের জন্য? আর আমরা আমাদের কি আছে বলেন? পাকিস্তান ভারতের চাইতে মনে হয় কমপক্ষে 5 ডবল ছোট হয়তো, ভারত 29 ডবল, আর ভারত বাংলাদেশের চাইতে 3 ডবল। আপনি চিন্তা করতে পারেন এতটুকু একটা দেশ ভারতের কাছে কি, অথচ ওদের নারী পুরুষ যে যেখানে আছে দেখেছেন জীবন একেবারে বনিয়ানু মারসুস নিয়ে গেছে। বনিয়ানু মারসুস মানে কি? সীসা গলা প্রাচীরের মতো। ঠিক ওই বনিয়ানু মারসুস এই অপারেশনে এটা সাকসেস হয়েছে, ওখানে যে আঘাত করে আবার ফিরে এসেছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এমনি যুদ্ধ বিরতি ওরা চেয়েছে, এই শুকর খাওয়া জাতি শেষ পর্যন্ত নমস্কার করতে বাধ্য হয়েছে। আমাদের কাছেও বাধ্য হবে।
পাকিস্তানে হামলা হচ্ছে, যুদ্ধ হচ্ছে, সেখানকার মুসলিম ভাই বোনদের অবস্থা আতঙ্কগ্রস্ত অবস্থায় কালাতিপাত হচ্ছে। পাকিস্তানের মুসলমানদের উপর হামলা, হিন্দু রাষ্ট্র ভারতের পক্ষ থেকে কি যুদ্ধ বলেন, তাদের দোষ কি? গভীরে গেলে তাদের অপরাধ কি? মুসলিম রাষ্ট্র, ইসলামের পরিচয় দেয় তারা, তাই তাদের উপর হামলা। সম্মানিত উপস্থিতি, আপনি তো আল্লাহ নবীর সেই কথা শুধু শুনে যাচ্ছেন যে হাতের তলায় আঙ্গুল রাখা যেমন কঠিন হবে, জ্বলন্ত আগুন হাতের তলায় রাখা যেমন কঠিন হবে, ঠিক ইমান রক্ষা করা অনুরূপ কঠিন হয়ে দাঁড়িয়েছে মুসলমানদের জন্য। আল্লাহ রাসূল 3000 বছর অতীতে সেই কথা বলে গেছে, আজকে তার বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। তাই তো কবি বাংলার কবি বলেছেন, আল আহাদের ঝান্ডা বহে কেউ দাঁড়ালে বিশ্বমাস, মৌলবাদী গালি দিয়ে হাই নায়কের মাথার তাজ, আহমেদাবাদ বলছে আজি আহমদাবাদ চলছে আজি বিরান কাবুল কান্দাহার, কাশ্মীরে নিত্যদিনে মুসলমানই খাচ্ছে মার। মুসলমানের রক্ত দিয়ে ধরার জমিন লালে লাল, পুত্র শোকে ভাইয়ের দুঃখে মমিন হৃদয়ে বেসামাল। অদর সাথে আল্লাহর ঘরে বুলডোজারই পায় তারা, অদর সাথে আল্লাহর ঘরে বুলডোজারই পায় তারা। ক্ষুধার জ্বালায় দেশে দেশে লক্ষ শিশু যায় মারা। ইরান ইরাক পাকিস্তানে আজকে তাদের নিধ হারাম, ইরান ইরাক পাকিস্তানে আজকে তাদের নিধ হারাম। সন্ত্রাসীদের শীর্ষে নাকি লিস্ট হয়েছে তাদের নাম। সম্মানিত উপস্থিতি, কারণ হলো তারা মুসলমান। আল্লাহ পাক কোরআন কারীমে বলেছেন তাই, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করা হয়েছিল একটি মাত্র কারণে, তারা আল্লাহর প্রতি ঈমান এনেছিল। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই পরিবেশ, বিশ্ব পরিস্থিতি সামনে যেদিকে এগিয়ে যাচ্ছে, আমাদের দেশের অবস্থাও যে কি হবে মাথায় রাখবেন, কোন মুহূর্তে আমাদের অবস্থাও খারাপ হয়ে যেতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, সকলকে আল্লাহ আমিন। বিশ্বের মজলুম মুসলিম ভাইদের প্রতি রহমত করুন, তাদের মুক্তির পথ খুলে দেখ, সকলে আল্লাহ আমিন।